সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা আলোচনা করব আমাদের ফাইন্যান্স প্রথম পত্র সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় অর্থের সময়মূল্য নিয়ে। এই অর্থের সময়মূল্যের আমরা যে বোর্ড কোয়েশ্চেনগুলো প্র্যাকটিস করব, সেই বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিসের মধ্যে দিয়ে তোমাদের দেখবা এই অধ্যায়ের 99.99% না 100% প্রস্তুত হয়ে যাবে। সো প্রথমেই আমরা একদম আমাদের আপডেট কোয়েশ্চন, যে লেটেস্ট কোয়েশ্চন বলা যায়, রাজশাহী বোর্ড 2025 সালের কোয়েশ্চন, অর্থাৎ এটা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি লেটেস্ট, কারণ 25 সালের পর এখনো এসএসসি পরীক্ষা হয়নি। আজকে আমরা এই বোর্ডটা সলভ করব। প্রথমে আমরা একটু উদ্দীপকটা পড়ে নিই। মিস সাইমা তার সঞ্চিত 30 লক্ষ টাকা বিনিয়োগ করতে চান। তিতাস ব্যাংক মিস সাইমাকে 5 বছর পর 52,87,025 টাকা প্রদান করবে। অপরপক্ষে কাঞ্চন ব্যাংক 8 বছর পর তাকে 64,30,766 টাকা প্রদানের প্রতিশ্রুতি দিল। আচ্ছা, মিস সাইমা 30 লক্ষ টাকা বিনিয়োগ করতে চায়, তাকে দুইটা ব্যাংক কি দিছে, প্রস্তাব দিছে, একটা হচ্ছে তিতাস ব্যাংক আর একটা হচ্ছে কাঞ্চন ব্যাংক। আমাকে গ নাম্বারে কি নির্ণয় করতে বলা হয়েছে? উদ্দীপকে তিতাস ব্যাংকের সুদের হার নির্ণয় করো। আচ্ছা, সুদের হার মানে আমাকে আয়ের মান নির্ণয় করতে বলা হয়েছে। কিসের মান? আয়ের মান নির্ণয় করতে বলা হয়েছে। চলো আমরা ম্যাথটা সলভ করে ফেলি। তো ম্যাথটা সলভ করার জন্য আমার একটা স্পেস লাগবে, সেজন্য প্রশ্নটা একটু ছোট করে নিলাম। এখানে আমরা ম্যাথটা এখানে পাশে সলভ করব। তোমরা খাতা কলম ক্যালকুলেটর নিয়ে আমার সাথে একসাথে ম্যাথটা সলভ করবা। সো আমি এখানে দেখতে পাচ্ছি মিস সাইমা 30 লক্ষ টাকা বিনিয়োগ করতে চান, তার মানে বর্তমানে প্রেজেন্ট ভ্যালু কত দেখো তো, বর্তমান মূল্য প্রেজেন্ট ভ্যালু হচ্ছে আমাদের 30 লক্ষ টাকা। আর কোন ব্যাংকেরটা বলা হয়েছে? তিতাস ব্যাংকের। তিতাস ব্যাংক তাকে 5 বছর পর 52 লক্ষ টাকা দিবে, তার মানে এন এর মান হচ্ছে 5 বছর। আর ফিউচার ভ্যালু, ফিউচারে কত টাকা দিবে তিতাস ব্যাংক? ফিউচারে দিবে হচ্ছে আমাদের 52,87,025 টাকা দিবে। ওকে, সো এখানে আমাকে আয়ের হার মিসিং আছে, সরি সুদের হার মিসিং আছে, সেই সুদের হারটা আমাকে নির্ণয় করতে বলা হয়েছে। সো এখন আমি প্রথমে দেখব এখানে আসলে কোন সূত্রটা ইউজ করা যায়। আমাদের কিন্তু অনেক সূত্র আছে, এককালীন অর্থের সূত্র আছে, কিস্তি বা বৃত্তির সূত্র আছে, মিশ্র নগদ প্রবাহের সূত্র আছে। তখন আমি কোনটা ইউজ করব? দেখো আমাদের এই অধ্যায়ে কিন্তু তিন টাইপের সূত্র আছে। একটা হচ্ছে এককালীন অর্থের সূত্র, আর একটা হচ্ছে কিস্তির সূত্র, আমরা যেটাকে বলি কিস্তি বা বৃত্তি বা অ্যানুইটি, আর একটা হচ্ছে মিশ্র নগদ প্রবাহের সূত্র। এখন যে টাকাটা একবার লেনদেন করা হয় সেটা হচ্ছে এককালীন, তার মানে এখানে এককালীনের সূত্র ইউজ করা হবে। যে টাকাটা শুধুমাত্র একবারে লেনদেন করা হয় সেখানে এককালীন অর্থের সূত্র ইউজ করা হয়। তাহলে দেখো তো 30 লক্ষ টাকা উনি একবারে বিনিয়োগ করবে, একবারে ব্যাংকে রাখবে, তাহলে এককালীনের সূত্র ইউজ করব। এখন আমি যে কোনো সূত্র দিয়ে মান বের করতে পারবো, প্রেজেন্ট ভ্যালু সূত্র বা ফিউচার ভ্যালু, যে কোনো সূত্র দিয়ে মান বের করা যাবে। তো সবচেয়ে সহজ হবে হচ্ছে ফিউচার ভ্যালু সূত্র দিয়ে মান বের করলে। সো এটা আমি আলাদা করে পাশে রাখলাম, মানগুলো লিখে রাখলাম। এবার আমি ফিউচার ভ্যালু সূত্র দিয়ে সুদের হার বের করব। তাহলে ফিউচার ভ্যালু সূত্র কি? এককালীন অর্থে ফিউচার ভ্যালু সূত্র হচ্ছে present value into 1 plus I power হচ্ছে এন। এটা হচ্ছে এককালীন অর্থে ফিউচার ভ্যালু সূত্র। অর্থাৎ এই সূত্র থেকে আমাকে আই এর মানটা বের করতে হবে, সুদের হারটা বের করতে হবে। এবার আমরা মানগুলো বসিয়ে দিই। দেখো তো ফিউচার ভ্যালু কত আছে? ফিউচার ভ্যালু আছে হচ্ছে আমাদের 52,87,025 এবং প্রেজেন্ট ভ্যালু কত আছে? প্রেজেন্ট ভ্যালু হচ্ছে আমাদের 30 লক্ষ। কত লক্ষ? 30 লক্ষ। এরপর হচ্ছে 1 প্লাস I, I এর মান যেহেতু নেই আমরা নির্ণয় করব। এন কত? 5 বছর। ওকে, এন 5 বছর বসালাম। এখন মানগুলো বসানোর পর আমার পরবর্তী কাজ, এই জিনিসটাকে আমি পাশে নিয়ে আসবো, সমান চিহ্ন এটাকে পাশে নিয়ে যাব। অর্থাৎ কোনো কিছু চেঞ্জ করতেছি না, জাস্ট ক্যালকুলেশন সহজের জন্য আমি এই মানগুলোকে এক পাশ থেকে আরেক পাশে নিয়ে যাচ্ছি। 1 প্লাস I পাওয়ার 5, এখানে হচ্ছে 52,87,025। এখন দেখো এই যে 1 প্লাস I এর সাথে 30 লক্ষটা কি আকারে আছে বলতো? গুণ আকারে আছে। আমি যদি ওকে সমান চিহ্নের ওই পাশে পাঠিয়ে দিই কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে 1 প্লাস I পাওয়ার 5, এখানে 52,87,025-এর সাথে ভাগ হয়ে যাবে কত লক্ষ? 30 লক্ষ টাকা ভাগ হয়ে যাবে, 30 লক্ষ টাকা। সো এবার আমরা ক্যালকুলেটর দিয়ে মানটা বের করবো। সবাই ক্যালকুলেটর নাও, আমার সাথে মানটা বের করো। 52,87,025 ভাগ 30 লক্ষ, সেখানে আসবে হচ্ছে 1.762। তাহলে 1 প্লাস I পাওয়ার 5, এখানে আসবে হচ্ছে 1.762341, 6 ঘর নিতে পারবো তোমরা, ঠিক আছে। এরপরের কাজ কি দেখো তো, এখানে পাওয়ারটা কি আকারে আছে? পাওয়ারটা 1 প্লাস I এর উপর গুণ আকারে আছে। আমি যদি পাওয়ার ওই পাশে পাঠিয়ে দিই কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে আমি পাওয়ার ওই পাশে পাঠিয়ে দিই 1 প্লাস I 1.762341, পাওয়ার এ পাশে ভাগ হয়ে গেলে কত হবে? 1/5, অর্থাৎ একের সাথে ভাগ হয়ে যাবে, তাই না? সো এবার আমরা মানটা বের করব 1 প্লাস I, এবার এটার উপর আমরা মানটা বের করব। তাহলে আনসারের উপর আমরা পাওয়ার কত দিব? ব্র্যাকেট দিয়ে 1/5, অবশ্যই ব্র্যাকেট দিয়ে করবা পাওয়ারের কাজ, না হলে আসবে না আনসার। সেখানে আসে হচ্ছে আমার 1.119, 1.11999, ঠিক আছে। এবার সর্বশেষ কাজ দেখো তো, এখানে আই এর সাথে কি আকারে আছে? যোগ আকারে, ওই পাশে পাঠিয়ে দিলে কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে। তাহলে আই সমান 1.11999 মাইনাস 1। তাহলে এখানে আই এর মানটা কত আসে দেখো তো, আই সমান আসবে হচ্ছে 0.11999। আবার সর্বশেষে যখন আমি এটাকে 100 দিয়ে গুণ করে দিব, কারণ আমরা পার্সেন্টেজ বের করতেছি, পার্সেন্টেজ বের করার জন্য 100 দিয়ে গুণ করতে হয়, সেটাকে যখন 100 দিয়ে গুণ করবো আমার আনসার আসবে হচ্ছে 11.99%। অথবা এখানে যেহেতু অনেকগুলো 9 আসছে তুমি কি লিখতে পারো, বা 12% লিখতে পারবা, অথবা 12%, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের আনসার। সো আমাদের গ নাম্বারের আনসার নির্ণয় হয়ে গেল।
উদ্দীপকের তিতাস ব্যাংকের সুদের হার হচ্ছে 11.99% অথবা 12%। এটা হচ্ছে আমাদের গ নাম্বার। এরপর গ নাম্বার দেখো, মিস সাইমাকে তুমি কোন ব্যাংকে টাকা রাখার পরামর্শ দিবে? অলরেডি তিতাস ব্যাংকের সুদের হার আমার হাতে আছে, তার মানে এখন আমাকে কাঞ্চন ব্যাংকের সুদের হার বের করতে হবে। তারপর যে ব্যাংক আমাকে সুদ বেশি দিবে আমি সেখানে রাখবো, ঠিক আছে? কারণ সুদ বেশি যেখানে দিবে সেখানে আমার জন্য লাভ। সো এখানে আমি যাতে ভুলে না যাই লিখে রাখি, তিতাস ব্যাংকেরটা আসছে কত? 11.99, অথবা তুমি এটাকে 12% লিখতে পারবা, 11.99%, ঠিক আছে? এখন আমরা ঘ নাম্বার নির্ণয় করবো। স্যার কি বের করবো? ঘ নাম্বার। সো এখানে মানগুলো একটু চেঞ্জ করে দিই আমি। এই ম্যাথটা আশা করি তোমরা বুঝেছো, কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। এবার আমরা ঝটপট গ নাম্বারটা করে ফেলি। দেখো তো গ নাম্বারের জন্য আমি সেম সূত্র দিয়ে গ নাম্বারের মানটা বের করতে পারবো, সেম সূত্র দিয়েই। এই যে দেখো, তিতাস কাঞ্চন ব্যাংক 8 বছর পর 64,30,766 টাকা প্রদানের প্রতিশ্রুতি দিল। তার মানে এখানে আমাদের মানগুলো অবশ্যই চেঞ্জ হয়ে যাবে। দেখো তো এখানে মানগুলো কত কত হবে। এখানে হচ্ছে আমার প্রেজেন্ট ভ্যালু ঠিক থাকবে, আমি কয় লক্ষ টাকা রাখবো? প্রেজেন্ট ভ্যালু হচ্ছে 30 লক্ষ টাকায় রাখবো ব্যাংকে, 30 লক্ষ টাকা। আর ফিউচার ভ্যালু কত হয়ে যাবে? কাঞ্চন ব্যাংকের ফিউচার ভ্যালু হচ্ছে 64,30,766 টাকা। আর এন এর মান চেঞ্জ হয়ে যাবে, কারণ এখানে এন কত বছর দেখছো? এন হচ্ছে আমাদের 8 বছর। সো এন এর মান হচ্ছে কত? 8 বছর। এখন আমরা এই সূত্র দিয়ে সেম ভাবে সুদের হারটা নির্ণয় করে ফেলবো। তাহলে তোমরা আমার সাথে করো, ফিউচার ভ্যালু 64,30,766, প্রেজেন্ট ভ্যালু হচ্ছে কত? 30 লক্ষ। তারপর হচ্ছে 1 প্লাস I এর মান বের করব, আর এন এর মান হচ্ছে 8। তো সেম ভাবে আমরা ওকে পাশে ওকে পাশে নিয়ে যাব, 30 লক্ষ, তারপর হচ্ছে আমাদের 1 প্লাস I পাওয়ার হচ্ছে 8, আর এখানে হচ্ছে 64,30,766। সবচেয়ে সহজ নিয়মে দেখিয়ে দিচ্ছি, একদম ইজি। তাহলে এটার সাথে গুণাকার আছে, ওই পাশে পাঠিয়ে দিলে কি হয়ে যাবে? বাক হয়ে যাবে। 1 প্লাস I পাওয়ার 8 64,30,766 ডিভাইডেড বাই কত? 30 লক্ষ। সো এবার আমরা মানটা বের করব, 1 প্লাস I power 8, calculator দিয়ে এবার আমরা আমাদের মানটা বের করি। 64,30,766 ভাগ 30 লক্ষ, তাহলে এখানে আসবে 2.2.143588, 6 গুণ নিলাম। এখন এরপরের কাজ, পাওয়ারটাকে, পাওয়ার এখানে গুণাকার আছে, ওই পাশে পাঠিয়ে দিলে ভাগ হয়ে যাবে, পাওয়ারকে ওই পাশে পাঠিয়ে দিব। 1 plus I equal to 2.143588, এখানে পাওয়ার হচ্ছে 1/8। এবার আমাদের আনসার কি আসে দেখি, আনসার পাওয়ার হচ্ছে 1/8, তাহলে এখানে আসবে হচ্ছে কত?
1.09999, আর এখানে আসছে হচ্ছে 1 প্লাস I. এখন দেখো তো এখানে 1 প্লাস I এখানে কি আকারে আছে, যোগ আকারে আছে না, 1 প্লাস I ওই পাশে পাঠিয়ে দিলে কি হয়ে যাবে, একটা বিয়োগ হয়ে যাবে। সো এখানে হচ্ছে আই সমান 1.09999 বিয়োগ 1, তাহলে এখানে কি আসবে 0.09999। আর এটাকে যখন আমি 100 দিয়ে গুণ করব সবার শেষে আমার কত আসবে, সুদের হার আসবে হচ্ছে আই সমান 9.99% নাকি, ইয়েস 9.99%, 9.99% বা এটাকে আমি লিখতে পারি কত, 10%। সো এবার তুমি দেখো আমাদের মিস সাইমাকে তুমি কোন ব্যাংকে টাকা জমা রাখার পরামর্শ দিবে, তাহলে আমাকে তিতাস ব্যাংক সুদ দিচ্ছে কত, 12% বা 11.99, আর আমাকে কাঞ্চন ব্যাংক সুদ দিচ্ছে কত, 10%। তাহলে কোন ব্যাংক সুদ বেশি দিচ্ছে? অবশ্যই অবশ্যই আমাকে তিতাস ব্যাংক সুদ বেশি দিচ্ছে, সেজন্য আমি টাকা কোথায় রাখবো, অবশ্যই অবশ্যই আমি তিতাস ব্যাংকে টাকা জমা রাখবো। এটা হচ্ছে আমার সবার শেষে উত্তর। আশা করি বুঝতে পারছো কিভাবে আমরা রাজশাহী বোর্ড 2025 সালের ম্যাথটা সলভ করেছি। পরবর্তী ভিডিওর জন্য সবাই পড়ালেখার সাথে যুক্ত থাকবা। আসসালামু আলাইকুম সবাইকে।